দ্বাপর যুগ শেষ হচ্ছে, কলিযুগ আরম্ভ হচ্ছে। এমন সময় মহর্ষি নারদ এইভাবে কৃষ্ণ নাম করতে করতে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ দেখলেন একটা বাড়ির দরজায় বৃদ্ধা মা বসে আছে, বুড়ি মা। আর তার ছেলে বাড়ির ভিতরে ঢুকতে গিয়ে কোনো কারণে মায়ের গায়ে পা ঠেকে গেছে। হ্যাঁ গো, মা দরজায় বসে আছে আর তার ছেলে বাড়ির ভিতর ঢুকতে গিয়ে কোনো কারণে মায়ের গায়ে পা ঠেকে গেছে। কি করা উচিত ছেলে? প্রণাম করা উচিত। মহর্ষি নারদ লক্ষ্য করলেন সেই ছেলেটি মাকে প্রণাম না করে বলছে, এই বুড়ি, সরে বসতে জানিস না? বাড়িতে বসার জায়গা পেলি না? এত বড় বাড়িটা রয়েছে, দরজাটা দিয়ে বসতে হবে, উঠে বস। চমকে উঠেছে মহর্ষি নারদ। মাকে প্রণাম না করে বলছে, বুড়ি সরে বসতে জানিস না। এই দৃশ্য দর্শন করে মহর্ষি নারদ এগিয়ে চলেছেন। কিছু দূর গিয়েছেন, আবার একটা দৃশ্য দেখলেন। কিরকম? একটা প্রকাণ্ড আকারের পুরুষ, খুব লম্বা চড়া একটা পুরুষ, যার কাঁধে বসে আছে একটা কম বয়সী সুন্দরী মেয়ে ছেলে। আরেকটি বয়স্কা বৃদ্ধা একটা বুড়িকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে। চমকে উঠেছে যে কম বয়সী সুন্দরী মেয়ে তাকে বসিয়ে রেখেছে কাঁধে, আর যে বুড়ি বয়স্কা বৃদ্ধা রাস্তায় হাঁটতে পারে না, তাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আমাকে কাছে যেতে হবে, কাছে গিয়ে জিজ্ঞাসা করতে হবে প্রকাণ্ড আকারের পুরুষটা কে, তার কাঁধে যে কম বয়সী সুন্দরী মেয়ে বসে আছে সেটা কে, আর যে বয়স্কা বৃদ্ধাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে সেটি বা কে। মহর্ষি নারদ যাই না প্রকাণ্ডাকারের পুরুষটির কাছে এসে দাঁড়িয়েছেন, প্রকাণ্ডাকারের পুরুষটি মহর্ষি নারদকে দেখেই বলছেন, প্রণাম মুনিবর। সে কি, তুমি আমায় চেনো নাকি? আরে আপনি তো মহর্ষি নারদ, আপনাকে চেনে না ত্রিজগতে এমন কেউ নাই। ঠিক বলেছ, কিন্তু আমার যে জানতে ইচ্ছা করছে তুমি কে, তোমার কাঁধে যে কম বয়সী সুন্দরী মেয়ে বসে আছে সেটা কে, আর যে বয়স্কা বৃদ্ধাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছ সেটি বা কে? বলবো, বলবো, সব বলবো। আপনার জানার জন্য যতটা আগ্রহ, আমার বলার জন্য আগ্রহ অনেক অনেক বেশি। এই যে দেখছেন আমার কাঁধে একটা কম বয়সী সুন্দরী মেয়ে বসে আছে, সেটাকে জানেন? সেটা আমার বিবাহিতা পত্নী, বিয়ে করা বউ। আচ্ছা, বউকে কাঁধে বসিয়ে রেখেছে, উন্নতি হবে। আর যে বয়স্কা বৃদ্ধাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছ সেটি, যে বয়স্কা বৃদ্ধাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছি সেটি আমার গর্ভধারিণী মা। মা, যে মা 10 মাস 10 দিন জঠরে জ্বালা সহ্য করেছে, যে মা প্রসব যন্ত্রণা সহ্য করে তোমাকে পৃথিবীর আলো দেখিয়েছে, যে মা হাতে ধরে তোমাকে রাস্তায় হাঁটতে শিখিয়েছে, সে মাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যাচ্ছে। তুমি কে? আমি হলাম কলি মহারাজ।
মহারাজ, একটা মহারাজের যদি এমন আচরণ হয়, একটি মহারাজ যদি বউকে কাঁধে বসিয়ে রাখে আর মাকে গলায় দড়ি বেঁধে টানতে টানতে নিয়ে যায়, জগতের সমস্ত জীব তো তাই করবে, করবে, করবে। এতেই চমকে গেলেন? আগামী কলিকালের মানুষ আরো উল্টা পাল্টা করবে। কেমন? তুলসীদাস অনেক আগে লিখে গিয়েছেন রামায়ণে এই কলিকালের মানুষ কি কি করবে, অনেক আগে। দেখুন হচ্ছে কিনা। सच्चा कहे तो मारे लाठा, झूठ में जगत भुलाए, गोरस का गली गली सुरा बैठे बिकाए, गैया दोहे कुत्ता पाले बछड़ा रहेगा भूखा, साला साली को उत्तम खिलाए, माँ बाप रहेगा रूखा। चोर को छोड़ो, साधु को पकड़ो, पथिक को लगाओ फांसी, धन्य कलियुग तेरी तमाशा, दुख लागो আর হাসি। অর্থাৎ বাংলা করে বলি, সাচ্চা কাহে তো মারে লাঠা। এই কলিযুগে যে সত্য কথা বলবে তাকে কেউ দেখতে পারবে না, বুঝলেন? সত্যি কথা বললেই বিপদ। তাই আমি শিখিয়ে দিয়ে যাচ্ছি আপনাদের, কাল থেকে সত্য কথা কেউ বলবেন না। কেন না, झूठ में जगत भुलाए। যে মিথ্যে কথা বলবে তাকে সকলে সমাদর করবে, কাছে ডাকবে, ভালোবাসবে, আদর করবে। যেমন गोरस का गली गली सुरा बैठे बिकाए। গোরস শব্দের অর্থ হলো দুধ। যে গোয়ালারা দুধ বিক্রয় করে, দেখবেন সকাল বিকেল বাড়ি বাড়ি গিয়ে দিয়ে আসতে হয়। আর পয়সা পাওয়া যায় কখন? মাসের শেষে। কোন কোন মালিক বলেন, "এই মাসে হলো না বাবা, পরের মাসে দিয়ে দেবো।" আর সুরা বৈঠে বিকায়ে, সুরা শব্দের অর্থ হলো মদ। গ্রামের কোন এক প্রান্তে জঙ্গলের মাঝে রাস্তার ধারে মদের দোকান থাকে, সেখানে গেলে কি বলে? টাকা দাও, মাল নাও, ধারে কারবার নেই। তাহলে চিন্তা করুন, गैया दोहे कुत्ता पाले बछड़ा रहेगा भूखा। আমাদের এই পশ্চিম বর্ধমানে কিছু দূরে একটি শহর আছে, নাম আছে আসানসোল, আপনারা জানেন। আমার নিজের চোখে দেখা, এই আসানসোলে এক শিল্পপতি, মানে এক বড় লোক, দুধ দেওয়া গাই পুষেছে। আর ছোট ছোট কুকুর, সাদা সাদা, বড় বড় লোমওয়ালা, চারটে পুষেছে। তা গরুটা যত দুধ টেনে দুইয়ে কুকুরগুলোকে খাওয়াচ্ছে, কিন্তু বাছুরটাকে খেতে দিচ্ছে না। দেখুন, তুলসীদাস কবে লিখে গিয়েছেন, गैया दोहे कुत्ता पाले, बछड़ा रहेगा भूखा, साला साली को उत्तम खिलाए, माँ बाप रहेगा रूखा। আজকালকার ছেলেদের বাড়িতে যদি শালা শালি আসে, দেখেছেন, প্রতিদিন নতুন নতুন খাবার আইটেম, সকাল একরকম, দুপুর একরকম, রাতে একরকম। আর এদিকে মা বাবা যে না খেয়ে পড়ে আছে, সে খেয়াল কেউ রাখে না। चोर को छोड़ो, साधु को पकड़ो, पथिक को लगाओ फांसी। যে চোর, সে সাজা পায় না, আর যে কিছু করেনি, বিনা দোষে জেল খাটছে। ধন্য কলিযুগে তেরি তামাশা, দুখ লাগো আর হাসি। তা কলিকালের মানুষ যদি এমন উল্টো পাল্টা কাজ করে, কলিকালের মানুষ মুক্তি পাবে কি করে? হ্যাঁ?
কলিকালের মানুষের মুক্তি সোজা উপায় লেখা আছে কোথায়? বৃহৎ নারদীয় পুরাণে। ব্যাসদেব লিখে গিয়েছেন কলিকালের জীবের মুক্তির উপায় কি? হরের নাম, হরের নাম, হরের নামৈব কেবলম, কলৌ নাস্তৈব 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 গতিরন্যথা। সত্যে ধ্যান ত্রেতায় যুক্ত দ্বাপরে পূজন, কলিতে হরি নাম সার করে কীর্তন। হরি ধ্যান হরি জ্ঞান হরি বিনা নাহি পরিত্রাণ, হরি নামে ধন্য হোক এ মানব জনম। গতি নয়, গতি নয়, নাম বই জীবের, এই যে অবধির গতি এই কলি যুগে। এই কলিযুগে জীবের নাম ছাড়া মুক্তির কোনো উপায় নাই। আর কোন নাম? এই কীর্তন হচ্ছে এটা চারপালা হবে এটা না। ভালো করে জেনে রাখুন কোন নাম করলে মুক্তি পাওয়া যায়। এই হরিনাম নয়, আরেক হরিনাম আছে। এই হরিনাম নিয়ে যাবে ওই হরিনামের কাছে। কোন হরিনাম? ধরুন আপনার বাড়িতে একটা গাছ লাগিয়েছেন, গাছের পাতায় প্রতিদিন জল দিচ্ছেন, কিন্তু গোড়ায় দিচ্ছেন না। 7 দিন পর কি হবে? গাছটা মরে যাবে। কিন্তু আপনি যদি পাতায় না জল দিয়ে গোড়ায় জল দেন, গাছটাও বাঁচবে, পাতাগুলো চকচক করবে। ঠিক সেরকম হরিনামের গোড়া কোনটা জানেন? ওই 16 নাম 32 অক্ষর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তাই বাড়িতে শুচি অবস্থায়, অশুচি অবস্থায়, খেতে খেতে, শুতে শুতে, যেতে যেতে, যে কোনো অবস্থায় যতবার এই নামটা করতে পারবেন, পরবারে রাস্তাটা তত পরিষ্কার হবে। বুঝেছেন? বাড়িতে ফাঁকা পেলে ওই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসুন সবাই মিলে একবার গাই, হাত তুলুন সবাই, আমার সঙ্গে সঙ্গে গাইবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.